অথচ ওর কাছে কোনো সাংবাদিকতা নেই, কেউ নেই ওর কাছে। আজ বাংলাদেশে একজন বক্তা, একজন আলেম, যার কথাগুলো হাজার মানুষ মনোযোগ দিয়ে শুনতো, আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা। তাই কথা বলে কি অপরাধ ছিল তাদের? চোর ছিল, ডাকাত ছিল। আজকে চোর ডাকাত গুলো ওপেনলি ঘুরে বেড়াচ্ছে, কথা বলছে না কেন? আর যেগুলো বাস্তব নেতা ওগুলো জেলখানার ভিতরে বন্দী। একজন মানুষ একটা টিয়া পাখিকে বলেছে, ভাই, টিয়া পাখিকে বলছো, টিয়া পাখি তুমি চার পায়ে চার দেওয়ালের মধ্যে বন্দী কেন হয়ে আছো? টিয়া পাখি বলছে, ভাই আমি কথা বলতে পারি এই জন্য আমাকে বন্দী করে রেখেছে। আজ এই বাংলাদেশে আলেমরা যেগুলো কোরআনের কথা বলে, তাফসীরের কথা বলে, কোরআনের বাস্তব কথা তুলে ধরার কারণে ওরা আজকে টিয়া পাখির মতো চার দেওয়ালে বন্দী। এখন বাকি নাস্তিকরা তো জানে, ওরা যেভাবে তাফসীর করে মানুষদেরকে শোনাচ্ছে, আমাদের চেয়ারের পায়াগুলো খুলে পড়ে যাবে। এই কথা বলছে না কেন? এই জন্য কোরআন বন্ধ ফেরাউনের মতো। মন খারাপ করলে আমার মনে হয় যারা এই বাংলাদেশে কোরআন বন্ধ করার জন্য চেষ্টা করে, আবু জেহেলের মতো তাদেরকে নির্মম ভাবে মরতে হবে। শেষ কথা বলে শেষ করব। আবু জেহেলের যে একটা রাজপ্রাসাদ ছিল, কি ছিল? রাজপ্রাসাদ, একটা সুন্দর বাড়ি। আবু জেহেল কোরআনের বিপক্ষে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এখন ওই ঘর বানিয়েছে হাজীদের পায়খানার ঘর। যারা হজ করতে গিয়েছে তারা বলতে পারবে, ওরা বেশি বেশি করে নাকি ওই ঘরে পায়খানা করে। এর আগে সঙ্গে গিয়েছিলাম মাহফিলে, পাশে সভাপতি ছিল হাজী মানুষ, বলছে হুজুর আমার দুই দিন ধরে কোনো পায়খানা নেই, আর পায়খানা করার জন্য আমি অস্থির হয়ে গেছি। আমি বললাম কেন পায়খানা করার জন্য অস্থির হয়ে গেছেন? বলছে আবু জেহেলের বাড়িতে পায়খানা করার জন্য। কথা বুঝলে? আজকে কোন মানুষকে যদি আবু জেহেল বলে গালি দেয়, ওই মানুষটাও কিন্তু খেপে যায়। আজ ঠিক তেমনি ভাবে বাংলার জমিনে যারা কোরআনের বিপক্ষে, যারা কোরআন মানে না, আল্লাহ মানে না, আমার মনে হয় বাংলাদেশের মুমিনরা নাস্তিকদের বাড়িতে পায়খানা করবে। এখনো সময় আছে, ফিরে আসুন কোরআনের পথে, আর না হলে ফেরাউনের মতো নীল নদে চুবিয়ে চুবিয়ে মরবে। মন খারাপ করলে? সম্মানিত ভাইরা, সময় আমার সংক্ষিপ্ত, যদিও মেহমানকে পাশে বসে কথা বলার সময় নেই, সুযোগ নেই, বেয়াদবি হবে, এই জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কোনোদিন কবুল করে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রথমে আমি বলেছি।